বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি ফ্রিল্যান্সিং করি। স্কুলে জব হওয়ার পর, স্কুলে বলতে আগেও স্কুলে জব করেছি, যখন থেকে এমপিওভুক্ত স্কুলে জব হলো এরপর থেকে মূলত আমার ফ্রিল্যান্সিংয়ের কাজে কিছুটা মন্থর গতি চলছে। ইচ্ছে করেই এখানে কাজ কম করছি আর কি। তো বাড়িতে আসার পর থেকে, বাড়িতে আসছি মাত্র 3 মাসের মতো আর কি, 3-3.5 মাসের মতো। তো বাড়িতে আসার পর থেকে আমি ইউটিউবে কাজ শুরু করছি একটা ইংলিশ চ্যানেল নিয়ে। তো সেটারই এই যে দেখেন, এটাকে বলা হয় সোনার হরিণ, গুগল অ্যাডসেন্স। এটার ভিতরে একটা পিন নাম্বার আছে, যারা জানেন তাদের জন্য তো আর বলার অপেক্ষা রাখে না, আপনারা জানেন। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে মূলত বলছি, এটা হচ্ছে গুগল থেকে একটা চিঠি বা একটা পিন নাম্বার পাঠানো হয় যখন আমার কোনো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পায়, তারপরে যখন $10 অ্যাড হয় ওই চ্যানেল থেকে, তারপর অ্যাডসেন্স ভেরিফিকেশন করার জন্য একটা পিন নাম্বার পাঠায়। এই পিন নাম্বার দেওয়ার পরে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে তারপরে আপনার যত ডলার ইনকাম হবে, $100 হলেই ব্যাংকে পাঠিয়ে দিবে গুগল সরাসরি আর কি, ইউটিউব থেকে পাঠিয়ে দেয়। তো আমার সাকসেস স্টোরির মধ্যে এটা আসলে একটা অপূর্ণতা ছিল, তো এটাও আজকে পেয়ে গেলাম। তো আজকে সকালে পোস্ট অফিস থেকে ফোন করা হলো যে আপনার একটা চিঠি আসছে গুগল অ্যাডসেন্স থেকে, আপনি এসে নিয়ে যান। তারপর আমি গেলাম, যাওয়ার পর এটা নিয়ে আসছি। আসলে এটার একটা অন্যরকম ফিলিংস আছে। হ্যাঁ, এটা আমি এখনও খুলিনি, এটার ভিতরে একটা পিন নাম্বার আছে, এটা দিয়ে আমি কম্পিউটারে বসে আমি আমার অ্যাডসেন্সটাকে ভেরিফাই করে নেব। ভেরিফাই করার পর আশা করছি যে যা ইনকাম হয় আসবে। আর এটা আমি যে শুরু করেছি ইউটিউব চ্যানেলটা, এটার নামটা বলতে পারছি না, কারণ এটা একটা ইংলিশ চ্যানেল, নাম বলছি না। আমি চাচ্ছি না যে বাংলাদেশের কোনো মানুষ এই চ্যানেলটা দেখুক, কারণ বাংলাদেশের ভিউতে অনেকেই জানেন যে একদম অল্প টাকা বা রেভিনিউ দেয় আর কি। তো আমি ইউএসএ কান্ট্রি টার্গেট করে মূলত ভিডিওগুলো তৈরি করছি। তো সেখানে আলহামদুলিল্লাহ মোটামুটি সাবস্ক্রাইবার পেয়েছি, মনিটাইজেশন তো অবশ্যই পেয়েছি, টুকটাক ইনকাম হচ্ছে। আর এই যে এটা সোনার হরিণ, হ্যাঁ সবাই এটাকে সোনার হরিণই বলে থাকে, কারণ যারা রেগুলার কাজ করে ভালো কিছু করতে পারে ইউটিউব থেকে আর কি। ইউটিউবে ফ্রিল্যান্সিংয়ের থেকে ইউটিউবে কিন্তু ইনকাম বেশি। তো একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে ইংলিশ চ্যানেলে টাকা পয়সার অভাব হয় না আর কি। তো আমার একটা প্ল্যান আছে ইউটিউব চ্যানেল চালানোর পেছনে একটা প্ল্যান হচ্ছে, আমি এই যে ইউটিউব চ্যানেল থেকে যত টাকা ইনকাম করব তার 50% আমার এলাকায় বা আশেপাশে গরিব দুঃখী অসহায় এতিম যারা আছে তাদেরকে আমি দান করব আর কি। দান না, মূলত আসলে তাদেরকে সাহায্য করব। ইউটিউব থেকে আমার এই চ্যানেলটা থেকে, ইংলিশ চ্যানেল থেকে যত টাকা ইনকাম হোক সেখান থেকে 50% আমি কাউকে না কাউকে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। যারা অসহায় দরিদ্র আছে তাদেরকে সাহায্য করব। আপনাদের দোয়া আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, এই জন্য আর ফ্রিল্যান্সিংয়ে খুব একটা সময় দিচ্ছি না, যার ফলে খুব একটা কাজও পাচ্ছি না। ফ্রিল্যান্সিংয়ে টুকটাক কাজ করি, এখনও যে করি না তা না, টুকটাক করি। তো মূলত আজকের ভিডিওতে আমি এইটাই মূলত আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে আমার জীবনের একটা অপূর্ণতা ছিল আর কি, যে এই চিঠিটা আমি সরাসরি পাইনি। যদিও আমার ফ্রিল্যান্সিং জার্নি শুরু হয়েছিল একটা ইউটিউবের মাধ্যমে, কিন্তু ওখানে এই চিঠিটা আমি পাইনি। ওইটা আমার এনআইডি দিয়ে ওইটা ভেরিফাই করে নিয়েছিলাম। তিনবার ট্রাই করার পরও আমাকে গুগল থেকে চিঠি পাঠিয়েছিল, কিন্তু আমি হাতে পাইনি আর কি, আমাদের পোস্ট অফিস হোক আর যাই হোক। এটাই সাকসেসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমার আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর এই যে চিঠির উপর দেখেন, এখানে মূলত দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, এখানে নাম ধাম আমার, ঠিক আছে, নাম ধাম আর কি। আর এটার ভিতরে একটা পিন আছে, পিনটা দেখাতে পারছি না প্রাইভেসির কারণে। তো পিনটা দিয়ে আমি আমার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই চ্যানেলটাতে বেশি করে রেভিনিউ জেনারেট হয়, তাহলে আমি এখান থেকে 50% যেন অসহায় গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। তো ভালো থাকুন। ও হ্যাঁ, যাবার আগে আরেকটা কথা বলছি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা কিছু করতে চান, আমি বলবো ইউটিউবে এখন অহরহ সোর্স পাবেন। তার উপরে আরো বেশিরভাগ হচ্ছে আপনারা যখন এআই আছে, এআই দিয়ে আপনারা ভিডিও বানিয়ে তৈরি করতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিও বানাই এআই দিয়ে। তো ইচ্ছা আছে ইউটিউবে ওর একটা কোর্স চালু করার, খুব বেশি টাকা না, অল্প টাকা দিয়ে আমি একটা কোর্স চালু করবো। ইউটিউবে যারা কাজ করতে চান, ইউটিউবে 3 থেকে 6 মাস যদি কাজ করেন তাহলে সাকসেস পাবেন। আর ফ্রিল্যান্সিংয়ে আসলে সো টাফ, ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হওয়া পিছনে অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে। আবারও একটু দেখাচ্ছি, এই যে গুগল অ্যাডসেন্স, সোনার হরিণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।